চরমোনাই বাৎসরিক ফাল্গুন মাহফিলের মাইক সিস্টেমের কার্যক্রম আশা করি রাত এগারোটা কি বারোটার মধ্যে শব্দযন্ত্র পরীক্ষার কার্যক্রম শুরু হবে। আর শব্দযন্ত্র কার্যক্রম পরীক্ষা করবেন এলএমটি বিভাগের মহাপরিচালক আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ এসাহাক মোহাম্মদ আবুল খায়ের শাহ হুজুর সহ মাইক বিভাগের সিনিয়র কর্মকর্তাবৃন্দ। আমাদের কাকা পুরান লোক এবং আব্দুল সত্তার ইঞ্জিনিয়ার সাহেব ঢাকা থেকে আগত।
কি
এখানে মাইকের কালেকশনের কাজ চলছে। বিভিন্ন শাখা থেকে মাইকের মূল যে তারটা এই মেশিনের পিছনে এভাবে রাখা হয়, সিরিয়ালভাবে সিরিয়াল। দেখেন, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক,
টাই আছে এখন, ঠিক আছে। হ্যাঁ, টাই আছে, এই টাইগুলো দাও।
তাই দিছি।
সামনে কিন্তু লিখে দিবে।
কাজ চলছে। হয়তো আর অল্প কিছুর মধ্যেই চরমোনাই বার্ষিক ফাল্গুন মাহফিলের মাইকের শব্দযন্ত্র পরীক্ষার কার্যক্রম চলবে ইনশাআল্লাহ।
ওই ইয়ে আছে না, ওই কি যেন কয়, সিগনেচার কলম আছে, ইয়ে আছে না, মার্কারি কলম, মার্কার কলমটা দিয়ে দেন।
মার্কার এখন লাগবে, এখন
হ্যাঁ, দেওয়া হয়নি তো,
এখন লাগবে না পরে
লাগবো তো এনে।
যেতে।
আচ্ছা আছে, এখন ইয়ে দাও, যে টাইগুলো দাও।
আর কয়েক একদিন পরেই শুরু হবে চরমোনাই বার্ষিক মাহফিল আনুষ্ঠানিক কার্যক্রম। তিন দিন সাড়ে তিন দিন এই ময়দানে অনেক পথ ভোলা মানুষ আল্লাহকে পাইতে চাইলে যে পথে চললে খুশি, যে পথে চললে মাওলাকে পাওয়া যাবে, সেই পথের প্রতীক দিক নির্দেশনাই এখান থেকেই শুরু হবে পনেরো তারিখ ইনশাআল্লাহ।